হ্যালো ফ্রেন্ড, আশা রাখছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে বিশেষ মুহূর্ত, বিশেষ দিনে এসেছি আমাদের নানুর ব্লকের বড় সাঁওতা গ্রামে। একটা বাচ্চা, আমি কিছুদিন আগে আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছিলাম, তার হাত, দুটো হাত দুটো পা নেই। তো আজকে বিশেষ করে আমার জন্মদিন, সেই জন্মদিনে ভালো দিন, যার জন্য এই দিনটা আমি যে টাকাটা মানুষকে না খাইয়ে সেই টাকাটা যদি একটু ওই সব মানুষের পাশে দাঁড়ানো যায় তাহলে ওরা খুব উপকৃত হয়। তো তাই আজকে চলে এসেছি ওদের বাড়ি। চলো তোমাকে দেখাচ্ছি। এই তো আর লেট না করে ওদের বাড়িতে ঢুকবো। এই যে পেছনের বাড়িটা, এক তিরপল চাপানো বাড়িটা, অসহায়, খুব গরিব। হ্যাঁ, তো আরও বিস্তারিত বলবো। আজকে চলে এসেছি বিশেষ মুহূর্ত দিন, আজকে আমার জন্মদিন। তো সেই জন্মদিনে যে টাকাটা খরচা স্বাভাবিক আমরা করেই থাকি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে ডেকে খাওয়ানো বা সেলিব্রেশন করা, তো সেটা আমি গত কয়েক বছর ধরেই বন্ধ করে দিয়েছি। কারণ আমি বা আমার ছেলে, আমার ওয়াইফ বা আমার বাড়ির কোনো অনুষ্ঠান ভালো কিছু হলে সেই টাকাটা ওইভাবে ব্যয় না করে এইভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াই। আজকে যে বাড়িটা এসেছি নানুর ব্লকের গ্রাম সাঁওতা গ্রামে, ওর জন্মগত দুটো পা এবং হাত নেই, ওরা ব্যবস্থা করেছে পায়ের। আর আমরা ব্যক্তিগতভাবে সানাউল্লাহ দা মানে ওর যোগাযোগে দিল্লি থেকে আমরা হাত এবং পায়ের যে ব্যবস্থা সেটা যোগাযোগ করেছি। আগামী মার্চ মাসে আশা করছি পেয়ে যেতে পারে। তো এই অবস্থায় এখন ওই বাচ্চাটা পড়াশোনা করছে। কিন্তু আমি আমার ফেসবুক ফ্রেন্ড বা যারা আমার ভিডিও দেখো তাদের কাছে অনুরোধ, যারা এই সব বাচ্চা বা এইসব পরিবারের পাশে যদি সেই কিছু পরিমাণ টাকা এনে যদি সহযোগিতা হাত বাড়িয়ে দাও, তাহলে আগামী দিনে ওই ছেলেটা হয়তো আরো উপকৃত হবে, ভালোভাবে থাকতে পারবে। বাড়িটা তিরপল দেয়া বাড়ি, খুব অবস্থা করুণ অবস্থা। তো আমি বারবার করে বলছি, ভালো কাজে খরচা করো, ভালো কাজের হাত বাড়িয়ে দাও, আর অসহায় মানুষের পাশে দাঁড়াও। ঈশ্বর বা আল্লাহ তোমাদের পাশে দাঁড়াবে, এটা নিশ্চিত। তো বাজে জায়গায় খরচা না করে সেই টাকাটা এইসব অসহায় পরিবারের সাথে এসে মিলিত হয়ে সহযোগিতা করো। আমার ফেসবুক ফ্রেন্ডের কাছে এক ব্যক্তিগতভাবে অনুরোধ। এবং আমি যার জন্য এসেছি, যার মানে যিনি আমাকে খোঁজ খবর দিয়েছিলেন, আজগর এবং বাপন, এরা দুজনে আমাকে বলেছিল এবং আমার টাইম মতো আজকে এসেছি। কারণ আমার আজকে বললাম আগেও যে আজকে আমার জন্মদিন, সেই জন্মদিনের যে টাকাটা খরচা করা সেটাই এনেছি ওদের হাতে তুলে দেওয়ার জন্য। তো চলো বাচ্চাটাকে প্রথমে এসেছি। আর এই বাচ্চাটার নাম কি?
নাসরিন।
এই যে পা নেই ওর, সেরকম হাত দেখি, এই হাতটাও নেই, মানে দুটো হাত এবং দুটো পা নেই। ফোরে পড়ছে, ভালো ছাত্র, ভালো পড়াশোনা, মা খুব দরিদ্র ফ্যামিলি।
মামা হাই মামা কথা বল।
তো এসেছি আমার সাথে।
মামা হাই।
আমি গত এক মাস আগে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এর ছবিটা দিয়েছিলাম টোটোর উপরে। তো মঙ্গলকোট থেকে দুজন সাড়া দিয়েছে একে সহযোগিতা করার জন্য। এক হচ্ছে সাইন আনসারি আর এক হচ্ছে সুমন আনসারি। ওরা কিছু কিছু টাকা দিয়েছে। তার সাথে আমার বাপন ভাই এসেছে, সুমন এসেছে, ওরা সহযোগিতা করবে। আগামী দিনে আপনারা সহযোগিতা করুন, যাতে এই বাচ্চাটা আগামী দিনে হাত পা এবং স্বাভাবিকভাবে যাতে চলতে পারে, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের কাছে এই ভিডিওটা করার মূল্যে যে আমি নিজের কিছু না, ভিডিওটা করছি যাতে এই ভিডিওটা আপনারা দেখে মোটিভেশন হয়ে আগামী দিনে এই পরিবারের পাশে এসে দাঁড়ান, এটাই। তো আমি আপনাদের বাড়িতে এসেছি, এই টাকাটা নেন। কালকে তো আপনারা যাচ্ছেন, তো এই টাকাটা নিয়ে ওর যে ব্যবস্থা চিকিৎসা সেটা করবেন। আর আগামী দিনে আমরা আপনাদের পাশে আছি এবং আমাদের যারা বন্ধু বান্ধব আছে তারাও পাশে আছে আপনাদের। একদম চিন্তার কোনো কারণে ছেলেটা যাতে ভালো করে পড়তে পারে, ঠিক আছে? ভালো করে পড়বে, হ্যাঁ। মানে উনি বলতে যাচ্ছেন এইভাবে যদি সহযোগিতা মানুষে করে তাহলে আগামী দিনে এর চিকিৎসা বা পড়াশোনার ক্ষেত্রে অসুবিধা হবে না।